তো hey friends, good morning.
বন্ধুরা, চা নিয়ে নিয়েছি,
Sujata Som Lifestyle-এ সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি চা আর সুগার ফ্রি বিস্কুট নিয়ে।
চা নিয়ে নিলাম, বিস্কুট খেয়ে নেব।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো আর আমি চাটা খেয়ে নিই। তারপরে তো ধরো কাজ লেগেই আছে না, বাড়িতে কাজ, বিছানা বাগানো, তারপরে বাসন মাজা, চান করা, আমার পাখি আছে পাখিকে চান করানো, ছেলেটাকে চান করানো, তো সব কিছু আছে। তো প্রথম কাজ হলো বিছানাটাকে বাগানো। তো বন্ধুরা বিছানাটাকে আমি বাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো বিছানা বাগিয়ে নিয়েছি, এরপর কাজগুলো একে একে সেরে নিই, ঘর মোছা এসব। তো ঠিক আছে বন্ধুরা, আমার কাজগুলো কমপ্লিট, আমি ক্যামেরা আর অন করতে পারিনি। তো আবার চলে এসেছি রান্নাতে। তো আজকে করব দেখো মানে মুসুরির ডাল করব আলু দিয়ে। তো এ দেখো তার জন্য আমি একটু রসুন ফোড়ন দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই ডালটা মানে আমার খুব ভালো লাগে, এই ডাল আর ডিমের বড়া মানে অমলেট, তো আমার তো খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে। এ দেখো আমি পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আর একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিলে কি পেঁয়াজটা একটু জেরে যায়, তো ভালো হয়। তো এদিকে আমি নাড়াচাড়া ভালো করে পেঁয়াজটা ভেজে নিই। আর অত ধৈর্য তো আমার মানে সেই অত সে আস্তে আস্তে করে আমার অত কাটা হয় না, তো ছুরি করেই কাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এদিকে দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। তো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু মানে একটানা দুটো রসুন ফোড়ন দিয়েছি। তো ওইগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তো আমি একটা দুটো লঙ্কা ফেলে দিলাম। আর এদিকে দেখো সয়াবিনও দিয়েছি, আলু দিয়ে মুসুরির ডাল আর সয়াবিন। তো এই ডালটা মানে প্রচণ্ড উপকারী, তো অনেক দিন পরই খেলাম, তো আমার তো খুবই ভালো লাগলো। বেশ একটু চাপ চাপ হয়েছিল। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, না দেখলে তো বুঝতে পারবে না না। তো আমি তো বলে যাচ্ছি যে খুব সুন্দর হয়েছিল, তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো দেখো আমি এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি মনে মশলা দেবো, আর একটু নুন তো দিতে হবে, আর একটু সামান্য মিষ্টি। যে কোনো তরকারিতে যদি একটু মিষ্টি দেওয়া হয় তরকারির স্বাদই মনে হয় পাল্টে যায়। মানে আমার তো মনে হয় চিনি না দিলে মনে হয় না যে তরকারির স্বাদ পাল্টালো। তো একটুখানি চিনি দিলেই তরকারির স্বাদ একদম পাল্টে যায়। তো মুসুরি ডালটা দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে কি আমি এখনকার যা ডালে যা পাউডার, সব ডালই ভালো করে না ধুয়ে ডাল করা উচিত না, সবাই করে ধুয়েই করে। আর এদিকে দেখো আমার গাছে কয়েকটা কুলেখাড়া পাতা হয়েছিল, তো ওই পাতা কয়েকটা তুলে নিলাম। তো ওই পাতাটাও ওর সঙ্গে দিয়ে দিলাম, তাহলে এমনি ছেলে খেতে চাইবে না, তো ডালের মধ্যে হলে কি গলে যাবে, আর ও ভাতে গেলে দিতে পারবো, তাহলে ওরও যাবে আর আমারও হবে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, ঠিক আছে? আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো এইভাবে আমি যেন এগিয়ে যেতে পারি তোমাদের উৎসাহে। তো এদিকে দেখো নাড়াচাড়া হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করার পর আমি জল দেবো, মানে ভালো রকম ভাজে ভেজে আমি জল দেবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid then you know there's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো বন্ধুরা, আমাদের ডালটা দেখো একদম কমপ্লিট, শেষের দিকে চলে এসেছি। তো আমি সব রকম দিয়েছি, একটু জিরে গুঁড়ি দিয়েছি। আর দেখে দেখো এত সুন্দর লাগছে। আর এই দিয়ে আর ডিমের অমলেট করেছিলাম, ওই দিয়ে আমরা মা বেটা দুজনে খেয়েছিলাম। তো কী সুন্দর হয়েছে দেখো। আর এরকম করলে না সত্যি করে, হ্যাঁ দেখো দেখাচ্ছি কী সুন্দর লাগছে দেখো, দেখো খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। নিজে করেছি বলে বলছি না, তো তোমরা যারা যারা করো অবশ্যই জানো, আর যারা যারা না করো তারা একবার করে দেখো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো ভাত টাত খেয়ে দেখো বিকেলবেলা চলে এসেছি।
আমের আচারও এনেছিল।
তো দেখো আমার মা এনেছিল ওই কুলের আচার, তো এত সুন্দর হয়েছিল বন্ধুরা কি বলবো, তো একদম দোকানের মতন।
টাকা
তো আমার মা যেটাই করে আমার মনে হয় সেটাই ভাল লাগে, আমার মায়ের রান্না মানে খুব সুন্দর।
মায়ের হাতে
তো দেখো কুলের আচার খাচ্ছি, তো আমি এখন ভয়েস দিচ্ছি, তাও আমার জিভে জল চলে আসছে।
ব্যাক করে।
তো এদিকে ছেলে দাঁড়িয়ে আছে, ছেলে খায় নাই। তো দেখো খাচ্ছি কুলের আচার, তো দারুণ হয়েছিল, বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সেই হয়েছিল। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে পাশে থেকো, ঠিক আছে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, আর যারা যারা নতুন আছো তারা অবশ্যই পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। টাটা, বাই বাই, সুস্থ থেকো। আজকে এই ভিডিওটা এখানেই আমি শেষ করব, বেশি বাড়াবো না ভিডিওটা, জানি না কতটা বড় হয়ে গেল। তো দেখো আমি খাচ্ছি মানে সেই, তো আমি এখন ভয়েস দিচ্ছি, এরপরও গিয়ে একটু খাবো। তো জিভে প্রচণ্ড জল চলে এসছে, তো বুঝতেই পারছো। দেখো হাতটাও ভালো করে চেটে নিচ্ছি। আর এটা যদি একটু বিট নুন পড়তো সেই হতো, বিট নুনটা যেহেতু বাড়িতে ছিল না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে অন্যদিন চলে আসবো। দেখো তো ছেলে বলছে মামু দেখি যে তো ঠিক আছে, টাটা, বাই বাই, সুস্থ থেকো সবাই, টাটা।